Hello friend, good morning, welcome back to my Shampa's Vlog Channel. সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো ওখানে বলছিলাম যে কানেরটা পরিনি, কেমন লাগছে না? তো যাই হোক, আজকে ভেবেছিলাম মাথা ঘষবো, তার জন্য সকাল থেকে কানেরটা আর কি পরিনি। প্রথমে ভেবেছিলাম বেলার দিকে ঘষবো, তারপর মনে পড়লো আজ বৃহস্পতিবার, মাথা ঘষবো না, তা কালকে শুক্রবার, কালকে মাথা ঘষবো। তো যাই হোক, কানেরটা তো পরিনি, সেটাই আর কি বলছিলাম, দুই কান ফাঁকা, আর কানের না পরে থাকলে কেমন লাগে না দেখতে। তো যাই হোক, আর কিছু করার নেই, পরে একেবারে বিকেলের দিকে কি সন্ধ্যের দিকে পরে নেবো। তো তারপরে ওখানে কাটাকুটি করে নিলাম, বসে গেছিলাম কাটতে। তারপরে কাটাকুটি করে নিয়েছি বলতে উচ্ছে আলু ভাজবো, সেটাই আগে ভাবলাম কেটে নিই, কিছু একটা বসিয়ে নিই তার জন্য। তো তারপরে এখানে দেখো পনির নিয়ে এসছে বরমশাই, পনির রান্না হবে, বৃহস্পতিবার মানে পনির রান্না হবে। তো পনির খেতে আগে না আমি একদম পছন্দ করতাম না। তো তারপরে দেখো তোমাদের বললাম যে কাটাকুটি হয়ে গেছে, না গো ভুল হয়ে গেছে, সরি। তো দেখছিলাম এখানে কী বাজার এনেছে, তো ভেবে পাচ্ছিলাম না কী রান্না করবো। তারপর ভাবলাম না উচ্ছে আলুটা ভাজা বসিয়ে দেবো। তো উচ্ছে আলু কাটাকুটি করবো সেটাই আর কি করছিলাম। তারপরে ঢ্যাঁড়স এনেছে, উচ্ছে এনেছে, চিচিঙ্গা এনেছে, টমেটো এনেছে। সবজি সেরকম পায়নি, চারিদিকে ভেসে গেছে, আর কী সবজি পাবে। তো যাই হোক, এই যা সবজি এনেছে সেগুলো আসলে ভিজে গেছে, তার জন্য বরমশাই ওগুলো টেবিলের নিচে আর কি ওগুলো রেখে দিয়েছে ছড়িয়ে, জলটা শুকিয়ে যাক তারপরে তুমি তুলবে। তো আমিও তাই বলি ওইভাবেই রেখে দেবে। তারপরে শুনে দেখো এসছে আমার কাছে আদর খেতে, থেকে থেকে এরকম মাম্মি মাম্মি করে আসে। তো যাই হোক, এই একটু আদর করে দিলাম, এসে জড়িয়ে ধরলো। ও এই ঝুনঝুনিটা নিয়ে পেটের মধ্যে লুকিয়ে রেখেছিলো তাই বলছিল। তো আমি বললাম পেটের মধ্যে লুকিয়ে রেখেছো, তোমার একটা ধার না খুলে ফেলেছে, দেখেছো? যখন 1.5 বছর বয়স ছিল তখন এই ঝুনঝুনিটা কিনে দিয়েছিলাম। তো এইটা ওপরের ঘরে কোথায় যেন পড়ে রেখেছিলো। তো যাই হোক, কাজ হতে সব খেলনাগুলো বেরিয়ে গেছে। তো এই ঝুনঝুনিটা দেখো খুলে খালে কী করেছে। তারপরে এই দুটো নিয়ে বসে ও খেলছিল খবর, যখন বিছানা গুছিয়েছিলাম। তো ভাবলাম খেলছে খেলুক বসে। তারপর আমাকে বললো মাম্মি এই দুটো তুলে দাও, কেন আর খেলবো না, ঝুনঝুনি নিয়েছে না, তাই তুলে দিলাম, নাহলে না নোংরা করবে। তো তারপরে সোনাই ওটা নিয়ে খেলছে, এখন খেলুক। তারপরে দেখো আকাশের অবস্থাটা দেখেছো, ভালো লাগছে না একদম, এক টানা বৃষ্টি, কী যেন মানে আকাশটা একবারে মনে পড়েছে। যতক্ষণ না মানে মানুষের ঘর বাড়ি ভাসিয়ে দেয়, ভাসিয়ে তো দিয়েছে, এবার কী করবে জানি না, ভালো লাগছে না। আমাদের এদিকে চারিদিকে জল জমেছে, মেজো মেয়েটাকে ওই জন্য স্কুলে পাঠাইনি।
এত জল জমেছে না, মেজো মেয়ের পুরো একদম কোমর সমান জল হবে মনে হয়। বড় মেয়ে অত লম্বা, ওর যদি হাঁটু ছাড়িয়ে জল হয় তাহলে ওর কী হবে বলো? তার জন্য না ভয়ে স্কুলে পাঠাইনি। তো যাই হোক বন্ধুরা, কিছু করার নেই, বর্ষা বাদলে স্কুলে বাচ্চাদের কি পাঠাবো। আর বড় মেয়ের ছুটি আছে তাই যায়নি। বড় মেয়ের আবার সোমবার থেকে পরীক্ষা, 4 তারিখ সোমবার, সোমবার থেকে পরীক্ষা, তাই ওর ছুটি, ওই জন্য পড়তে বসেছে। তো তারপরে এই দেখো এখন পনিরটা তখন দেখিয়ে নিলাম। তো যাই হোক এখন কাটতে বসেছি, এই পনিরটা পিস পিস করে কেটে নেবো, কেটে হলুদ নুন জলে একটু ভিজিয়ে রাখবো। আর উচ্ছে আলু কেটে নিয়েছি আগেই, উচ্ছে আলুটা ভাবছি ভাজাটা বসিয়ে দেবো, দিয়ে তারপরে দেখি কী রান্না করতে পারি। আর দেখো না তেলটা মানে দিয়ে আর কি ইয়ে করছিলাম, পনিরটা কাটছিলাম, দেখো কড়াটা পুড়ে গেছে, একদম লাল হয়ে গেছে কড়াটা। তো আর কি করা যাবে, মাছ দিয়ে আমার ফাটবে আজকে কড়াটা। তো নতুন একটা স্কচ ব্রাইট দিয়ে মাজবো। আর কড়াটা একদম পাতলা হয়ে গেছে, অনেক বছরের কড়া তো তার জন্য, আর মায়াও ছাড়তে পারি না, সাইডে সাইডে কালো হয়ে গেছে। ওগুলো বড়মশাইকে ভাবছি বলবো যেদিন ছুটির দিনে চেঁচে চেঁচে যেন পরিষ্কার করে দেয়। তারপরে দেখো এখানে পনিরগুলো কাটছি, পনিরটা দেখো এক হাতে ক্যামেরা আর এক হাতে পনির কাটছি ছুরি দিয়ে, টেরা বেঁকা হয়ে গেল, তারপরে একটু বড় ছোটো এরকম হয়ে গেছে। তো আমি বেশি ছোটো করিনি, বড় বড়ই রাখছি, আর নাহলে খোঁচা লেগে দেখবে পনিরগুলো একদম যায়। আর আগে না পনির খেতে একদম পছন্দ করতাম না, এখন কে জানি পনির বেশ খেতে শিখে গেছি, ভালোও লাগে। আগে আমার মা যখন পনির আনতো আমি খালি বলতাম নাক সিটকাতাম, খাবো না, দিয়ে দিতাম তুলে তুলে। তো যাই হোক এখন বর মশাইও অনেকবার এনেছে, তো ইদানিং দেখছি ভালো লাগে খেতে, তাই খাওয়া হচ্ছে। আর মেয়েরাও তেমন খেতে ভালোবাসে, তার জন্য পুচকুসোনা পনির খেতে খুব ভালোবাসে, তার জন্য আরও আনা। আর বৃহস্পতিবার যেহেতু নিরামিষ, তাই কী রান্না করবো ভাবি। তো তারপর বড় মশাইকে আর কি বলে দিয়েছিলাম আগের দিনে ফুল আনতে যাবে, বলছিল হ্যাঁ বৃহস্পতিবারের ফুল বুধবারে এনে রাখে। তো ফুলটা যখন আনে তখনই এই মনে করিয়ে দিই পনির আনার কথা। আর অনেক সময় মনে থাকে না, আনা হয় না। আর মানে আবার ভালোও লাগে না প্রত্যেক বৃহস্পতিবারও খেতে না। তো যাই হোক এখানে দেখো উচ্ছে আলু মানে ভাজা বসিয়ে দিয়েছি, আলুগুলো কেমন করে কেটেছি দেখেছো, তাড়াহুড়ো করে বিচ্ছিরি কাটা হয়েছে। তারপর এখানে চাল ভিজিয়ে রেখেছি, চালটা তো আগেই নিয়ে দেখলে ভিজিয়ে রেখেছি। তো এখন এবারে ভাতটা বসিয়ে দেবো, ভালো করে চালটা ধুতে হবে। তো দেখো ভাত আমার ফুটেও গেছে, অনেকক্ষণ পরে এসেছি তো তার জন্য। তো আর এখানে এই দেখো এখন তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। এবারে পনিরের তরকারিটা বসাবো।
একদম সিম্পলভাবেই করবো। পনিরের তরকারি অনেক রকমেরই হয়, তো মেয়েরা খায় না তো সেরকম, তার জন্য এইভাবে বললে এইভাবেই খায়। আর একটু পটল টটল যদি দেওয়া হয় তাহলে আরও ভালো লাগে, কিন্তু মেয়েরা তো আর খায় না, বেছে বুছে আলু টালু দিতে হয়। আর আমাকে আলু দিতেই হবে তরকারিতে, আমি না খেলেও আমার মেয়েদের ওদের লাগে, তার জন্য। তো ওই জন্য দেখো আলুটা একটু বেশি করেও দিয়েছি, দুবেলার তো, তার কারণে। আর এই আমার বড় মেয়ে আগে না আলু খেতে ভালোবাসতো না, এখন আবার ইদানিং চেয়ে চেয়ে আলু খায়। তো যাই হোক, দেখেছো তো কী রোগা আমার বড় মেয়ে। আমি তাই বলি আমি আলুর জীবন, মানে আলু এত ভালোবাসি কী বলবো। এখন এই সুগারের জন্য আলু খেতে পাই না, খুব মন খারাপ হয়, কী করব। আর লোভ সামলাতে পাই না জানো তো বন্ধুরা। রবিবার দিন যখন মাংস করি, বেশ বড় বড় করে আলু পিস যখন করা হয়, তখন না এত লোভ লাগে, এক পিস খেয়েই নিই জানো তো বন্ধুরা। কী করব, লোভ আর সামলানো যায়? বড়মশাই বলে এক পিস খাচ্ছ খাও, আর খাবে না। তাও একবেলা এক পিস খাই, রাত্রেবেলা আর খাই না। কী করবো বলো, এত আলু ভালোবাসি। আমার শুধু আলু ভাজা হলেও ভাত খাওয়া হয়ে যায়, বা আলু সেদ্ধ হলেও। সে মানুষটা সুগার হয়ে গেল, এখন আলু খেতেই পারি না, আর কী করা যাবে। আর এই আলু মানে তরকারিতে না দিলেও হয় না, আর কত ভাগে ভাগে করবো বলো, ভালোও লাগে না, ভাগে ভাগে করা যায় বলো। তার জন্য আলুটা বেছেই আমি খাই, আর কি করবো। তো ওই যে এখন দেখো পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো আমার বড় মেয়ে বলে একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে, তো আর কড়া করে ভাজলাম না, এমনি হালকা করে মানে আলতো করেই ভাজলাম। বলে বেশি কড়া করে ভাজলে বেশ খেতে বেশ ভালো লাগে, কেন জানি না। ঠিক আছে, অন্য দিনে ভেজে কড়া করে করবো ওখানে, আজকের দিনটা খা। একদিন কড়া করে ভেজে ফেলেছিলাম লাল লাল করে, বলে হেব্বি লাগছিলো। তো চলো বন্ধুরা, ওখানে তো আমার তরকারি টরকারি সব বসিয়ে দিয়ে সব রান্না বান্না কমপ্লিট, মুছে পরিষ্কার করে আর বাসনও মেজে নিয়েছি, সব হয়ে গেছে। এখন আমার এগুলো জামা কাপড়গুলো ওপরে মেলতে হবে দোতলায়, কোনো চান্সই পাইনি বাইরে মেলার, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমাদের গেটের সামনে কত জল দেখো, দেখেছো কী অবস্থা। ঠাকুরকে ডাকি আর বৃষ্টি হো না বাবা, আর দিও না ঠাকুর, সব মানুষ কী করবে, ভেসে যাচ্ছে চারিদিকে। তো যাই হোক, এখন ওপরে থাকি না দেখো, এখন তাই জামা কাপড়গুলো মেলতে পারছি। দোতলায় যদি থাকা হতো এইভাবে জামা কাপড় মেলা যেত। তো দোতলায় এখন আসার আগে না ওপরে বড়মশাইকে বলেছি আগে ওপরটা করবে, মানে ছাদে সেট টেটগুলো লাগাবে বলেছে। তো তখন জামা কাপড়গুলো মেললে আর অসুবিধা হবে না ছাদের ওপরে না, ছাদের ওপরে ওয়াশিং মেশিন সবই যাবে, পুরো সেট করবে লাগাবে। আর হচ্ছে ওপরে আবার বলেছে পাথর বসাবে। আমি বলছি পাথর বসানোর দরকার নেই, নেট সিমেন্ট করে নাও ভালো হবে। কারণ দেখো ওপরে মেয়েরা খেলাধুলা সব কিছু করবে, যদি একটা টোকা লেগে যদি পাথর ভেঙে যায় কী হবে বলো তো? তাই বলছি কী করে এখন। তো যাই হোক, যখন সেট টেট লাগানো হয়ে যাবে ওপরে ভালোই হবে, ছাউনি পড়ে যাবে না আমার, তখন জামা কাপড় সব উপরে মেলা থাকবে। দেখো জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আর এদিকে দেখছিলাম খুলে কতটা জল, দেখেছো কত জল। এই জলের মধ্যে মেয়েকে কী করে স্কুলে পাঠাই বলো? ওই দেখো কত জল, ওখানে তো একটু কম, এই পাশটায় বাড়িটা ঢেকে আছে, এইখানেই অনেক কোমর পর্যন্ত জল হবে আমার মেয়ের, অনেকটা মানে গর্ত টাইপের। আর এই দেখো আমাদের মাঠে কত জল, এই মাঠে পাশের বাড়িতে একটা লোক নেমেছে, কি করছে জানি না, জলে নেমে তারই দেখলাম কোমর ছাড়িয়ে জল। বুঝতে পারছো কত রিস্ক নিয়ে থাকতে হয় এই জলে। একবার আমার মেয়ে যখন এসেছিলাম পড়ে গেছিলো, তখন এই বাড়িতে যখন এসেছিলাম তখন মেয়ের বয়স কত, 4.5 বছর বয়স তখন, মাম্মাম তখন পেটে ডুবে যাচ্ছিলো জানো তো বন্ধুরা। সেই ভয়ে এখন মাম্মামকে মানে ভয়ে ভয়ে রাখতে হয়। যখন উপরে আসি জামাকাপড় মেলতে, বড় মেয়েকে বলি তুই বস বোনের কাছে, আমি উপর দিয়ে ঘুরে আসি, তারপর নাহলে দরজা মরজা ছিটকানি খুলতে পারে তো তার জন্য। আর এবার মেলে দিয়ে চলে আসছি, সব মেলা হয়ে গেছে। আর সোনাই দেখো বসে বসে ওর বদমাশি করেই যাচ্ছে, স্নান ম্নান করিয়ে দিয়েছি, বসে থাকবে চুপ করে, বদমাশি করেই যাচ্ছে, টিভি চলছে এদিকে বদমাশি চলছে। চলো জামা কাপড় মেলাটাও হয়ে গেছে, আর বৃষ্টি পড়ছে ওই জন্য দরজাটা আলতো করে খুলে রেখেছি, বেশ হাওয়া দিচ্ছে জানো তো, তাই একটুখানি খুলে রেখেছি হাওয়াটা আসছে বলে। চলো এবার দেখিয়ে দিই তোমাদের কি রান্না বান্না করছি। দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তারপরে ভাবলাম একটু গেটের কাছে যাই, দেখো তোমাদের দেখাই কতটা জল। দেখো গেটের কাছে লোকের বাড়িতে জল ঢুকে গেছে, ঘরে ওঠেনি এখনও, তাই চাইও না ভগবানের কাছে রেখে বৃষ্টি যেন না হয়, কারো ঘরে যেন জল না ঢুকে যায়, বাড়িতে ঢুকেছে ঢুকেছে। তো যাই হোক বন্ধুরা, অনেকের ভিডিওতে দেখছি ঘরে জল ঢুকে গেছে, কি কষ্ট করে রয়েছে তারা। তো ভগবানের কাছে ডাকি যেন আর বৃষ্টি যেন না হয় বাবা। আর এদিকে মেয়েদেরকে বলছি আয় না খেতে দেবো, চ খাওয়া দাওয়া করে নে, তো সে তারা আর নামে না। তারপর মেজমাকে বলছি তুই আয় জলটা ভর। আর এদিকে দেখো ভাত দেখিয়ে নিলাম, উচ্ছে আলু ভাজা রান্না হয়েছে, আর এখানে পনিরের তরকারি করেছি, এটা ওবেলা তুলে রেখেছি, আর এবেলারটাও আছে। ঘাটাঘাটি না যদি করা হয় বেশ ভালোই থাকে, তার জন্য ভাগে ভাগে তোলা। আর এখানে দেখো চিচিঙ্গা ভাজা পোস্ত দিয়ে করেছি, আর এখানে এই বেলারটা। তো চলো, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, বরমশাই এসে গেছে। সোনাইকে দেখো না চুল টুলগুলো বেঁধে দিয়েছি, দিয়ে আর এখন এসছি ওকে দুধ খাওয়াবো।
তো যেহেতু একটু আগে না ক্যাডবেরি খেয়েছে, তার কারণে বেশি দিলাম না, গা গুলিয়ে উঠবে, তাই হাফ গ্লাস দুধ দিয়েছি। আর বলছে এই বিস্কুট খাবো না, ওই বিস্কুট খাবো না। আর আমি তখন বলছি যা বিস্কুট আছে তুমি নাও, আমাকে আবার বিস্কুটগুলো ঢালতে হবে কৌটায়। তখন বলছে আমাকে এই বিস্কুটটা ঠিক আছে দাও, ও সুগার ফ্রি বিস্কুট খাবে বলছিলো। আমি বলছি ভালো লাগবে না দুধ দিয়ে। তো এখন বলতে শিখে গেছে, বড় হয়েছে না, এটা খাবো না ওটা খাবো না। তারপরে দেখো 4টে বিস্কুট বলছে আর দিও না, তাই 4টে বিস্কুট আর হাফ গ্লাস দুধ দিয়েছি। জানো তো ক্যাডবেরি খেলে মুখটা কেমন হয়ে যায়, মানে তার জন্য অল্প করে দিলাম। তারপর আমার বড়মশাই এখানে বসে আছে, সবে এসে আর কি রেস্ট করছে। তাই বললাম তুমি নিচে আসো, চা নিয়ে আসছি, আর মেয়ের কাছে বসো, নাহলে ও দুধটা উল্টে দেবে। তারপর আমার মামা দেখো কী সুন্দর বসে গেছে, ভেঙে নিল, বিস্কুট খাবে। তো চলো এবার আমরা চা করে নিচ্ছি, চা আর বিস্কুটই খাবো সন্ধ্যাবেলায়। বড়মশাই অনেক রকমের বিস্কিট এনেছে, তো চাটা খাওয়ার পর আবার ঢালতে হবে, কিন্তু এখন আপাতত একটা ঢালবো, সেটা নিয়েই খাবো, কারণ কৌটোয় বিস্কুট দেখলেই বারন্ত। তার জন্য আমাদের অনেক রকমের বিস্কিট এনে রাখে বড়মশাই। মেয়েদের আর বলো না, এই আজ এটা খাবো, আজ কালকে আবার ওটা ভালো লাগবে না, তার জন্য আনা থাকে। আর দেখো চা হয়ে গেছে। চলো আজকের ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজেদের খেয়াল রেখো আর বাচ্চাদেরও সাবধানে রেখো। চারিদিকে জল জমে গেছে তো তার জন্য বলছি। ঠিক আছে বন্ধুরা, চলো আবার পরের ভিডিওতে দেখা হবে। ঠিক আছে, সবাইকে টাটা, বাই, সি ইউ। আর এই দেখো বিস্কুটগুলো এখন ঢালছি, আর বলো না, ঢালতে ঢালতে বিস্কুটটা ভেঙেই গেছে। এক হাতে ক্যামেরা আর এক হাতে বিস্কুটের প্যাকেট কেটেছি। বিস্কুটটা আসলে আগে দিয়েই ভাঙা ছিল, আর এইটা বের করতে গিয়ে ভেঙে যায়। এই যে খুব সুন্দর খেতে বিস্কিটটা, কি বলবো। আর ঘি দিয়ে করা, কম মিষ্টি। আমার বর এই নিয়ে আসে, তো এক কৌটা এখন খাওয়ার মতন ঢেলে নিলাম, বাকি বিস্কুটগুলো ঢালতে হবে, পরে ঢালবো চা খাওয়ার পরে। ঠিক আছে, চলো এখন কর্তা গিন্নি বসে বসে চা খাবো আইস করে। আর আমার বড়মশাইকে আগেই আমি কৌটোটা দিয়ে গেলাম, বললো খিদে পেয়েছে দিয়ে যাও। তো এই যে চা খেতে বসে যাচ্ছি। চলো বন্ধুরা, টাটা, বাই, সকলে ভালো থেকো। আর একবার বলে দিলাম, সি ইউ.